ফাতেমা জননী রে। কেমনে মারলি মারলি রে মারলি, কেমনে পানি বন্ধ করলি রে করলি। যেই নবী না হইলে আকাশ হইত না, যেই নবী না হইলে সূর্য হইত না, যেই নবী না হইলে চন্দ্র হইত না, যেই নবী না হইলে ফেরেশতা হইত না, যেই নবী না হইলে মাটি হইত না, যেই নবী না হইলে জিন হইত না, যেই নবী না হইলে ফেরেশতা হইত না, যেই নবী না হইলে আরশ হইত না, যেই নবী না হইলে কুরসি হইত না, যেই নবী না হইলে লৌহ হইত না, যেই নবী না হইলে কলম হইত না, যেই নবী না হইলে পানি হইত না। ওই নবীর আওলাদের জন্য তোরা কেমনে পানি বন্ধ করলি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়া পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে। হায়রে আমার সোনার চন্দ্র মনি, হায়রে আমার সোনার চন্দ্র মনি। নাই নাই একটা মেয়ের ঘরে সন্তান, জবানটা খুলে বলুন সন্তান দেওয়ার মালিককে। ডাক্তারের কাছে যাই কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না, কত জায়গায় যাই কোনো কাজ হয় না। এইভাবে জংলার ভিতরে ভিতরে করে কোনো কাজ হয় না। বন্ধু রে বন্ধু, একদিন দুই দিন তিন দিন নয়, এমন ভাবে মহিলাটা চোখের পানি ফালাইয়া কান্দে। এক শরীর লড়ে কেন? খুব মনোযোগ। যার যেই মহিলার ঘরে বারো বছর সন্তান হয় না, তারা জিজ্ঞাসা করেন সন্তান তোমার কেমন প্রয়োজন? মহিলাটা উত্তর দেবে, আতর বুঝি না, ল্যাংড়া বুঝি না, কানা বুঝি না, যদি আমার আল্লাহ একটা সন্তান দেয় আমি খুশি। যার ঘরে সন্তান নাই সে জানে সন্তান পাওয়ার আকাঙ্ক্ষা কেমন। বন্ধুরে, এমন ভাবে একটা মহিলার ঘরে সন্তান নাই।